দর্শক, যুক্তরাষ্ট্রের মিশিগানে বাংলাদেশ দূতাবাসের উদ্যোগে চলছে 2 দিন ব্যাপী ভ্রাম্যমাণ কনস্যুলার সেবা প্রদান। এ বিষয়ে বিস্তারিত জানাবো, যুক্তরাষ্ট্র থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী ইকবাল ফেরদৌস। ইকবাল, কি কি সেবা দেওয়া হচ্ছে এখানে বিস্তারিত জানতে চাই।
You can go and come back.
তারা তো বলতো না। না, 8%।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা এই মুহূর্তে আছি মিশিগান অঙ্গরাজ্যের ওয়ারেন শহর, 9 মাইল, যেখানে বাংলাদেশ দূতাবাসের তত্ত্বাবধানে দুদিনব্যাপী কনসুলার সেবা দেওয়া হচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে স্থান, সেটি হচ্ছে রান্নাঘর রেস্টুরেন্ট। প্রচুর বাংলাদেশি এখানে আজকে বিভিন্ন ধরনের সেবা নিতে আসছেন। আমরা আজকে যে মূলত তিন ধরনের সেবা এখানে দেওয়া হচ্ছে, এনবিআর, এমআরপি, যারা অনেকদিন থেকে আপনারা গত 2 বছর আমাদের মিশিগানে কিন্তু কোনো ধরনের কনসুলার সেবা দেওয়া হয়নি। এখানে প্রচুর পরিমাণে বাংলাদেশি বসবাস করেন। আমরা বিভিন্ন তথ্য মতে প্রায় 80 থেকে 90 হাজার বা 1 লক্ষ বাংলাদেশি বসবাস করেন, কিন্তু গত 2 বছর বাংলাদেশিরা এই সেবা থেকে বঞ্চিত হন বিভিন্ন কারণে। এই বছর আজকে থেকে শুরু হয়েছে, আজকে সকাল 10টা থেকে শুরু হয়েছে এবং বিকেল 4টা পর্যন্ত চলবে। এখন অলমোস্ট এখানে 3, 3:30, 4টা হয়ে যাচ্ছে, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর বাংলাদেশি কিন্তু এখনো লাইনে আছেন এবং তারা সেবা নিচ্ছেন। অনেকের সাথে আমি কথা বলেছি এবং কথা বলে জানার চেষ্টা করেছি কেমন যাচ্ছে এখানে সেবা। তো মোটামুটি প্রায় 2 বছর পর এখানে কনসুলার সেবা আসার কারণে অনেকেই খুশি। তবে অনেকেই আমাকে এটি বলেছেন যে আরো একটু ব্যবস্থাপনা যদি আরো অর্গানাইজ ওয়েতে করা যেত তাহলে আরো একটু ভালো হতো, কারণ সিরিয়ালে অনেকটা সমস্যা হচ্ছে তারা বলছিলেন। এবং তারা বলছিলেন একটু যদি বাইরে কোনো ডেস্ক থাকতো যেখানে এসে ডকুমেন্টের চেক লিস্ট গুলা যদি চেক করে ভিতরে পাঠানো হয়, কারণ অনেক মানুষই।
অর্থাৎ বেশ জমজমাট হয়ে উঠেছে। ধন্যবাদ আপনাকে ইকবাল, বিস্তারিত জানাচ্ছিলেন যুক্তরাষ্ট্রের মিশিগান থেকে আমাদেরকে।